যাওয়া যাবে না? ডাইরেক্ট অ্যাকশন বলে। তাহলে যাবো কোন দিক দিয়ে আমি? কারে মারতেছেন ভাই? কি কারণে মারতেছেন ভাই? একটু বিবেক কি নাড়া দেয় না? একটু বিবেক কি এখনো জাগ্রত হয় না যে আমি যাকে মারতেছি সে তো আমারই সন্তান, আমি যাকে মারতেছি সে তো আমারই ভাই, আমি যাকে মারতেছি সে তো আমারই কোনো না কোনো পরমাত্মীয়। গুজব প্রত্যেকটা দেশে, বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টে, হাঙ্গামা, দাঙ্গা, ফাসাদ অথবা সরকার বিরোধী আন্দোলন বা যে কোনো ধরনের আন্দোলন হইতে থাকলে সবচাইতে বেশি ডানা মেলে গুজব। গুজবে কান দেওয়া থেকে বিরত থাকবেন এবং গুজব থেকে আপনাকে এবং আপনার এন্টায়ার একটা সমাজকে এই কানটা দেওয়া থেকে বিরত রাখার চেষ্টা করবেন। কারণ আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আজকে সারাটা দিন এমন এমন কিছু দেখছি যেগুলোর কোনো অস্তিত্ব নাই, আবার এমন এমন কিছু দেখছি যেগুলোর অস্তিত্ব একদম মানে ঘটনাপ্রভ বা অস্তিত্ব একদম আছেই আছে। সো যা কিছু দেখতেছেন, যা কিছু শুনতেছেন, সেগুলা সিমেন্ট কোনো নিউজ ছাড়া, সিমেন্ট কোনো সোর্সের কাছ থেকে পাওয়া ছাড়া আপনারা ছড়ানো থেকে বিরত থাকুন। বাংলাদেশে আমরা সবাই জানি একটা অস্থির পরিস্থিতি চলতেছে, যে ছোট্ট একটা অগ্নি স্ফুলিঙ্গ ছিল সেটা আজকে দাবানলে পরিণত হয়েছে এবং এই ক্ষেত্রে এক পক্ষ জয়ী হবে, এক পক্ষ পরাজিত গ্রহণ করবে। সো যেই পক্ষই জয়ী হোক, যে পক্ষই পরাজিত হোক, দুইটা পক্ষই কিন্তু আমাদেরই, দুইটা পক্ষের মানুষই কিন্তু আমাদেরই, দুইটা পক্ষের যে সকল মানুষের কোল খালি হইতেছে সবই আমাদেরই। আমরা আমরা যেখানে লড়াই করতেছি, আমরা আমরা যেখানে শহীদ হচ্ছি, আমরা আমাদের বুকে যেদিকে গুলি চালাচ্ছি, সেই বাংলাদেশ আমরা সুস্থ মস্তিষ্কে কেউ চাই নাই। কারে মারতেছেন ভাই? কি কারণে মারতেছেন ভাই? একটু বিবেক কি নাড়া দেয় না? একটু বিবেক কি এখনো জাগ্রত হয় না যে আমি যাকে মারতেছি সে তো আমারই সন্তান, আমি যাকে মারতেছি সে তো আমারই ভাই, আমি যাকে মারতেছি সে তো আমারই কোনো না কোনো পরমাত্মীয়। হয় না? হইছে না? অনেক তো হইছে। দেখেন কি অবস্থা Dhaka মেডিকেলের ওই সাইড দিয়ে অবস্থা অনেক ভয়াবহ। শহীদ মিনারের এদিকে শুনছি আমি লাখ লাখ মানুষ জড়ো হইতেছে। আমি জানি না এই আন্দোলনটা বা এই কি বলবো আমি, এই মানে ফ্যাসাদটা খুব তাড়াতাড়ি যেহেতু বন্ধ হচ্ছে না, তবুও দোয়া করবো যেন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় এবং আমরা যেন অ্যাটলিস্ট শান্তি পাই ভাই। হ্যাঁ, আমরা যারা মেহনতি মানুষ আছি, যারা সাধারণ মানুষ আছি, যারা নিরীহ টাইপের মানুষ আছি, তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। অর্থনৈতিক অবস্থা একদম টালমাটাল। 3 তারিখ শনিবার আজকে যখন এই ভিডিওটা করতেছি তখন আগামীকালকে ব্যাংক খোলা থাকবে নাকি বা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে নাকি এটা নিয়েও দোদুল্যমান অবস্থাতেই আছি। কারণ ওই যে ছাত্র ঐক্য ফ্রন্ট বা কি যেন একটা আছে, আমি খালি ভুলে যাই নাম, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো ওরা হইলে গিয়ে অসহযোগ আন্দোলনের একটা দাবি করছে। Dhaka ভার্সিটির ভেতরে কি যাব? যাই আপনাদেরকে দেখাই যে কি চলতেছে। অনেকে বলতেছে যে Dhaka ভার্সিটি এরিয়াতে তথা শহীদ মিনারে লাখ লাখ মানুষ জড়ো হচ্ছে তাদের দাবি দাবাগুলা নিয়ে। তো আপনাদেরকে চলেন দেখাই কি আসয় বিষয়। তো ওটা যেটা বলতেছিলাম, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর এবং একদম দোদুল্যমান অবস্থায় আছে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সকল ধরনের প্রেক্ষাপট একদম স্তম্ভিত হয়ে গেছে, একদম পজ হয়ে গেছে। এই পজ থেকে, এই স্তম্ভিত থেকে যদি বাঁচাইতে হয় আমাদের বাংলাদেশকে, তাহলে প্রপার একটা সিদ্ধান্তে নিয়ে আসতে হবে, প্রপার একটা সিদ্ধান্তে আসতে হবে। বাই হুক বাই ক্রুক এটা করতেই হবে। যদি না করেন তাহলে আমরা আমাদেরকে মারতেছি, যদি না করেন আমরা আমাদেরকে একদম পশুর রূপ নিয়ে নিতেছি। আমাদের ভাই আমাদের সাথে লড়াই করতেছে, আমাদের বাপ চাচারা আমাদের সাথে লড়াই করতেছে। জেনারেশন এক্স, জেনারেশন জি এখন দুই মেরুতে বসবাস করতেছে। আপনারা যারা বলতেন যে জেনারেশন জি দ্বারা কিছু হবে না, জেনারেশন জি শুধু একটা ভার্চুয়াল জগতে বসবাস করে, ভার্চুয়াল লাইফ লিড করে, তাদেরকে মানে ভুল প্রমাণিত করে এই জেনারেশন জিরাই একটা এমন একটা ইয়েতে পরিণত হয়েছে যে এটার লেলিহান স্ফুলিঙ্গ আজকে দাবানলে রূপান্তর হইতেছে। আমার মনে হয় না যাওয়া হবে। বিশাল আন্দোলন, বিশাল আন্দোলন, রাস্তা মনে হয় ব্লক, যাওয়া যাবে না।
ডাইরেক্ট অ্যাকশন বলে। তাহলে যাবো কোন দিক দিয়ে আমি? তো এখানে ডাইরেক্ট অ্যাকশন চলতেছে, ঠিক আছে, ঘুরে তাহলে চলে যাই। সো এই দেখতেছেন অবস্থা, যে যার মতো আইসা ভিড় করতেছে হলে গিয়া শহীদ মিনারে তাদের ডাইরেক্ট অ্যাকশন জানায় দেওয়ার জন্য। সো সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, খুব তাড়াতাড়ি সুন্দর পদক্ষেপ হাতে নেন, যুগ উপযোগী সিদ্ধান্তে আসেন, না হলে দেরি তো হয়েই গেছে, আরও অনেকখানি দেরি হয়ে যাবে, আরও অনেক লস হয়ে যাবে, আরও অনেক মায়ের বুক খালি হবে, আরও অনেক জবাবদিহিতার মধ্যে আপনারা পড়ে যাবেন। যে সকল মন্ত্রী তাদের অদক্ষতার প্রমাণ দিছে, অবিবেচক হিসেবে ঘোষিত হয়েছে, তাদেরকে বরখাস্ত করার সময় হয়তোবা এসে গেছে। আপনার বিচক্ষণতার তখনই প্রমাণ হবে যখন এই ধরনের সিদ্ধান্ত আপনি খুব সুন্দরভাবে গ্রহণ করবেন। সত্যি একটা কথাই আছে না, দাবা খেলায় যখন রাজাকে বাঁচাইতে হয় তখন হাতি ঘোড়া বিসর্জন দিতে হয়। ওই বিসর্জনের হয়তোবা সময় এসে গেছে, হয়তোবা আরেকটু ভাবার সময় এসে গেছে যে আপনার মন্ত্রী হয়তোবা ভালোভাবে সিলেক্ট করতে পারেন নাই, আপনার যে মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রির অনেকেই অদক্ষ, অযোগ্য। দেশে শান্তি ফিরে আসুক, দেশে আবার আমরা যেন অস্বস্তি থেকে বাঁচতে পারি। যদিও বা সারাক্ষণ অস্বস্তি নিয়েই চলতে হয়, তবুও যেন অস্বস্তি থেকে একটুখানি বাঁচার উপক্রম পাই, যেন অন্যান্য ইস্যুস নিয়ে অস্বস্তিতে পড়ি। এই ধরনের আন্দোলন, ডাইরেক্ট অ্যাকশন, মার মার কাট কাট, আমার ভাই আমি মারতেছি, এই ধরনের অস্বস্তিতে যেন আমার বাংলাদেশ আর না পড়ে। আল্লাহ হাফেজ। জয় হোক মেহনতি মানুষের।